আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু শাড়ি গুঞ্জনে। শাড়ি গুঞ্জন থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে সুতির থ্রি পিসে আপনার স্টোনের কাজ করা আছে, ডলারের কাজ আছে, মিররের কাজ আছে। এই ড্রেসগুলো কিন্তু অনেক ডিমান্ড, আর নতুন নতুন ডিজাইনও তো আসছে না, নতুন ডিজাইন আসছে।
হুম
তো নতুন কি এটা দিয়ে শুরু করবো ভাই? লালটা দেখাই, এটা খুবই হিট একটা প্রিন্ট, এটা কিন্তু ভাইরা রিপিট আনছে, রিপিট নিয়ে আসছে।
হ্যাঁ, এটা এটা দিয়ে শুরু করি।
দেখেন এগুলো তো পিওর সুতি কাপড়, সুতি কাপড়ে দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া, হিউজ কাপড় দেওয়া। হাতার কাপড়টা আবার আলাদা দেওয়া, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা ওড়না দেখেন।
এটা অনেক
এই যে, তো ভাই এই ড্রেসটার দাম কত পড়বে?
ছশো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা। তো এটার কালারগুলো দেখাই, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার মূলত, হ্যাঁ ব্ল্যাক কালার। তারপর এটা হচ্ছে অলিভ কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার। দাম কত বলেন ভাইয়া?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছে ভিউয়ার্স, এটার মধ্যেও চারটা কালার একদম নতুন আসছে, চুনরি প্রিন্ট করা। দেখেন আমি একটা জিনিস দেখাই কি পরিমাণ কাপড় দেওয়া, একটু দূর থেকে দেখাই, প্রচুর কাপড় দেওয়া। হাতার কাপড়টা আলাদা, পুরোটা হচ্ছে স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই চুনরি প্রিন্ট করা থাকছে। আর এটার কালার একটু দেখিয়ে দিই ভাই, এটার মধ্যেও চারটা কালার না, এটা চকলেট কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে বাসন্তী কালার, আর একটা কালার হবে ব্ল্যাক কালার।
চার টাকা
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো জমজম প্রিন্টের, জমজমের খুবই হিট প্রিন্টের ড্রেস।
হুম
এটা হচ্ছে আপনার দেখেন মিরর, স্টোন আর মিররের কাজ আছে। আর আবারও বলছি দেখেন প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা এবং হিউজ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে। আর ভাইরা কিন্তু হোলসেলার মূলত, এই জন্য এই ড্রেসগুলো খুবই রিজনেবল দিচ্ছে। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অলিভ কালারটা, তারপরে আছে ব্লু কালার, এটা কিন্তু টরে ব্লু, হ্যাঁ। আর একটা কালার হবে, তিনটে কালার না।
তিনটা কালার
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার আছে দেখেন, এই যে খুব সুন্দর একটা কালার, এগুলো জমজমের প্রিন্ট, খুবই হিট প্রিন্ট। এটা হচ্ছে জামা, হাতার কাপড় আলাদা, সালোয়ার ওড়না সব বড়, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না।
বড়
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছ পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার মধ্যেও কালার হবে আপনার টোটাল দুইটা।
তিনটা
এই যেটাও জমজমের হিট প্রিন্ট, তার উপরে একদম সুতি কাপড়ে, সুতি কাপড়ের উপর তার উপরে হচ্ছে স্টোনের কাজ আছে, সালোয়ারটা সেম থাকবে, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা দুটা কালার।
কালার দেখেন মাস্টার্ড কালার, অলিভ কালার, আর একটা হবে মাস্টার্ড কালার। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা গ্রিন কালারটা আমরা খুলে দেখাই, ড্রেসটা খুবই সুন্দর। দেখেন হিউজ কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা, বডিতে স্টোনের কাজ, মিররের কাজ আছে। এটার সাথেও সালোয়ারটা তো পেয়ে যাচ্ছে না, এই যে সালোয়ারও গ্রিন হবে, আর হিউজ কাপড় দেওয়া আছে কিন্তু, হ্যাঁ।
হুম এই যে স্যালারি
এটা হচ্ছে এটার এই যে আপনার বেগুনি কালার, আর একটা হবে এটা ব্ল্যাক কালার। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে আপনার টোটাল তিনটা।
তিনটা
এটা দেখেন অনেক সুন্দর, এটা খুবই হিট প্রিন্ট জমজমের, আর এটা হচ্ছে সুতি কাপড়, তার উপরে হচ্ছে উন্না সালোয়ার সাথেই থাকবে, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, কালার হবে এটার মধ্যে টোটাল দুইটা। তো আমরা রানী গোলাপিটা দেখাই, ওপেন করে দেখেন, এটা হচ্ছে জামাটা, আর প্রত্যেকটা dress front side back side একই রকম প্রিন্ট, হ্যাঁ।
হুম
হাতার কাপড়গুলো এই যে দেখেন আলাদা দেওয়া থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে বিশাল বড় একটা ওড়না। এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
ছশো
ছয়শো পঞ্চাশ। আর একটা হবে ব্ল্যাক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, এটার মধ্যেও দুইটা কালার।
এটা দুটো টাকা,
এই যে দেখেন, এটা বাসন্তী কালার, এটা প্রিন্টটা মূলত গঙ্গার প্রিন্ট, হ্যাঁ গঙ্গা বুটিকের প্রিন্ট, খুব সুন্দর। কাপড়গুলো সুতি কাপড়, আর এগুলো খুবই আরামদায়ক এই গরমের জন্য। তারপরে সামনে পূজা আসছে, পূজা যারা রিজনেবল প্রাইসে ড্রেস নিতে চান এগুলো নিতে পারবেন, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
দুটা কালার ছয়শো পঞ্চাশ।
এই ড্রেসটা দেখেন, এটা আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে, কালারটা দেখেন ব্লুর মধ্যে কি সুন্দর না পুরো ড্রেসটা। আর প্রচুর কাপড় দেওয়া, হাতার কাপড় আলাদা, আপনারা লম্বা চওড়ায় সাইডে প্রচুর কাপড় দেওয়া, ফ্রি সাইজ করে ড্রেস বানাতে পারবেন। এটার দামও সেম ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
কালার হবে এই যে, এটা কিন্তু অ্যাশি টাইপের একটা ব্লু, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার।
হুম,
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে তিনটা। এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হাতার কাপড়গুলো প্রত্যেকটা আলাদা দেওয়া থাকবে, সালোয়ার প্রত্যেকটা থাকবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। কালার দেখাই, মাস্টার্ড কালার, একটা হবে রেড কালার।
ছয়শো।
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আপনার ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।